প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। ভার্সেটাইল TAcademy পেজে তোমাদের স্বাগত। এখন আমি আলোচনা করব ষষ্ঠম শ্রেণীর বাংলা বইয়ের একশো বিশ পৃষ্ঠা এবং একশো একুশ পৃষ্ঠা নিয়ে, অর্থাৎ ষষ্ঠ অধ্যায়ের প্রথম পরিচ্ছেদ। দেখ, এখানে বলা হয়েছে শিক্ষকের নির্দেশ অনুযায়ী তোমার দলে ভাগ হও, তোমরা দলে ভাগ হও। এই কবিতায় কি বলা হয়েছে তা দলে আলোচনা করে চেষ্টা করো, বোঝার চেষ্টা করো। কোন দল কেমন বুঝতে পেরেছো তা যাচাই করার জন্য এক দল অপর দলকে প্রশ্ন করবে। এর জন্য আগে দলের আলোচনা করে কাগজে প্রশ্নগুলো লিখে রাখো। তো প্রিয় শিক্ষার্থীরা, চলো এখন আমরা অ্যান্সার ক্লিপটি চলে যাই। প্রিয় শিক্ষার্থীরা, দেখো ষষ্ঠ অধ্যায়ের প্রথম পরিচ্ছেদ, পৃষ্ঠা একশো বিশ এবং একশো একুশ। দেখো বলা হয়েছে কি, মাঝি কবিতাটি পড়ে কি বুঝতে পারলে তার নিচে লেখো। এবার দেখো মাঝি কবিতার লেখক, কবিতার লেখককে, মাঝি কবিতার লেখক রবীন্দ্রনাথ ঠাকুর। দ্বিতীয় হচ্ছে কি, মাঝি কবিতার কবি কোথায় যেতে ইচ্ছে করে? মাঝি কবিতার কবি নদীর ওপারে যেতে ইচ্ছে করে। তিন নম্বরে নদীর ওপারে কি আছে? উত্তর, নদীর ওপারে বাঁশের খুঁটির সঙ্গে ডিঙি নৌকা সারিবদ্ধভাবে বাঁধা রয়েছে। কিষেনরা নাঙ্গল কাঁধে নিয়ে নদী পার হয়, জেলেরা নদীতে জাল টেনে মাছ ধরে, গরু মহিষ সাঁতরে নিয়ে নদী পার হয়ে রাখাল। নদীর ওপারে দিনের বেলায় মানুষের কোলাহল থাকলেও রাতের বেলায় শিয়াল ডাকে ঝাউ ঘেরা ডাঙায়। কবি শুনেছেন সেই ঝাউ ডাঙ্গা ভিতরে জলাভূমি আছে, যেখানে চখাচখি পাখির আসর বসে। সেখানে সরবনে মালিক জোড়া পাখির বাসা রয়েছে আর কাদায় লেপ্টে রয়েছে কাদায় খোঁচা পাখির বিচক্ষণের চিহ্ন। সন্ধ্যাবেলায় ঘরের ছাদের উপরে দাঁড়িয়ে কবি খেয়াল করলেন নদীর উপরে সাদা কাশবন, যেখানে জ্যোৎস্না ছড়িয়ে পড়ে। এরপরে দেখো চার নম্বর প্রশ্ন, কিষানের কিভাবে নদী পার হয়ে যায়? কিষানের লাঙ্গল কাঁধে ফেলে নদী পার হয়ে যায়। পাঁচ নম্বরে রাখালের ছেলে কিভাবে নদী পার হয়ে যায়? রাখালের ছেলে গরু মহিষ সাঁতরে নিয়ে নদী পার হয়ে যায়। ছয় নম্বরে কখন নদী থেকে সবাই ঘরে ফেরে? যখন সন্ধ্যা হয় তখন সবাই নদী থেকে ঘরে ফেরে। সাত নম্বর হচ্ছে কি, শিয়ালগুলো কখন এবং কোথায় ডেকে ওঠে? শিয়ালগুলো রাত দুপুরে গভীর রাতে ঝাউডাঙ্গার মধ্যে জেগে ডেকে ওঠে। এবার
আট নম্বরে দেখো, আট নম্বরে বলা হয়েছে বড় হয়ে কবি কি হতে চান এবং কেন? উত্তর, বড় হয়ে কবি মাঝি হতে চান, আর তা হতে পারলে কবি সারা বেলা এপার ওপার নৌকা পারাপার করবেন। তার নৌকা পারাপারের দৃশ্য দেখবে স্নানরত ছেলেমেয়েরা। মাছ বিক্রি করে কবি দুপুরবেলা ঘরে ফিরে মায়ের কাছে খাবার চাইবেন। সন্ধ্যাবেলা কবি ঠিকঠাক মতো ঘরে ফিরবেন। কবি সবসময় মায়ের আশেপাশে থাকতে চান। বাবার মতো কখনো বিদেশ ভুইরে পড়তে থাকতে চান না, তাই মা যদি রাজি থাকেন তাহলে কবি বড় হয়ে খেয়াঘাটের মাঝি হতে চান। নয় নম্বর কোশ্চেন, চখাচখি পাখি কখন আসে? বর্ষাকালে শেষ হলে চখাচখি পাখি আসে। দশ নম্বর, নদীর ওপার ঘন হয়ে কি জমেছে? নদীর ওপারে জলার মধ্যে ঘন হয়ে সর বা নল খাকড়া জমেছে। মানিকজোড়া পাকের মধ্যে কি আঁকে? মানিকজোড়া পাকের মধ্যে পায়ের চিহ্ন আঁকে। বারো নম্বর হচ্ছে কবি কোথায় দাঁড়িয়ে নদীর অদৃশ্য অপরূপ দৃশ্য দেখেন? দৃশ্য দেখেন? এবার দেখো কবি ছাদের কোণে দাঁড়িয়ে নদীর অপূর্ব দৃশ্য দেখেন। তেরো নম্বর, মাঝি কবিতায় চাঁদের আলো কোথায় লুটিয়ে পড়ে? মাঝি কবিতায় চাঁদের আলো সাদা কাশের বনের লুটিয়ে পড়ে। চোদ্দ নম্বর, কবি কোথায় নৌকা বেয়ে কখন বাড়ি ফিরবেন? যখন সূর্য মাথার উপরে থাকবে অর্থাৎ দুপুর হবে তখন কবি নৌকা বেয়ে বাড়ি ফিরবেন। পনেরো নম্বর প্রশ্ন দেখো বলা হয়েছে কবিতায় কোন বিষয়টি প্রধান হয়ে ফুটে উঠেছে? এই কবিতায় গ্রাম বাংলার মনোরম মনোমুগ্ধকর ছবি এবং কবির অন্তরে ইচ্ছে ফুটে উঠেছে। শেষে দেখো ষোলো নম্বরে, এই কবিতায় কবির সবচেয়ে বেশি ভালোবাসা কার প্রতি প্রকাশিত করেছে? এই কবিতায় কবি সবচেয়ে বেশি ভালোবাসা মা ও মাতৃভূমির প্রতি প্রকাশিত হয়েছে। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা দেখলা ষষ্ঠ অধ্যায়ের প্রথম পরিচ্ছেদ পৃষ্ঠা একশো বিশ এবং একশো একুশ পৃষ্ঠার অ্যান্সারটা সুন্দরভাবে তুলে ধরলাম। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে তোমাদের মূল্যবান মতামত জানিয়ে দিবা। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটিকে subscribe করো এবং পেজকে ফলো দিয়ে রাখো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।